আজকে শেখাবো এই ধরনের কিছু বাক্য। বাক্যগুলো কি? আমার পকেটে একটা দশ টাকার নোট ছাড়া কিছু নেই, ঘরটাতে একটা টিভি ছাড়া কিছু নেই, টেবিলটাতে একটা বই ছাড়া কিছু নেই এবং আমার মনে তোমার প্রতি ভালোবাসা ছাড়া কিছু নেই। এই যে সেন্টেন্সগুলো আমি এখানে লিখেছি, যেগুলো আমি তোমাদের শেখাতে যাচ্ছি, সেগুলোতে দেখো ছাড়া কিছু নেই বলে একটা গুরুত্বপূর্ণ অংশ আছে, ছাড়া কিছু নেই। এখন তোমাদের মনের মধ্যে, মানে তোমরা যদি এই ধরনের সেন্টেন্সগুলোকে ইংলিশে বলতে চাও, তাহলে তোমাদের নিশ্চয়ই এই জায়গাটাতে অসুবিধে হবে। তাহলে এই অসুবিধেটা দূর করবে কি করে? এখানে অসুবিধেটা দূর করার সবচেয়ে সহজ উপায় হলো প্রত্যেকটা ওয়ার্ডের মানেগুলোকে যথার্থভাবে জানার চেষ্টা করো। তার মানে কিছু নেই একটা শব্দ আর ছাড়া একটা শব্দ। এখন কিছু নেই এটাকে ইংলিশে কি বলা হয়? নাথিং। কিছু নেই বা কিছু না, এটাকে ইংলিশে বলা হয় নাথিং। আর ছাড়া এটাকে ইংলিশে কি বলা হয়? বাট, এক্সেপ্ট, এরকম বলা হয় ইংলিশে। তো এখানে আমরা বাট ইউজ করব, তার মানে ছাড়া কিছু নেই, এটাকে ইংলিশে কি বলবো? Nothing but. তাহলে ছাড়া কিছু নেই এটাকে আমরা ইংলিশে কি বলছি? নাথিং বাট, এইটা বলছি, ঠিক আছে? তাহলে ছাড়া কিছু নেই ইংলিশটা কি? Nothing but. এবার আমি ট্রান্সলেশনে আসছি, মানে এটাকে ইংলিশে কনভার্ট করছি। এখানে আরেকটা জিনিস দেখো, এই সেন্টেন্সগুলোর মধ্যে একটা অস্তিত্বের কথা বলা হয়েছে, অর্থাৎ অস্তিত্ব আছে বা অস্তিত্ব নেই, যে কোনো একটা বিষয় এখানে বলা হয়েছে। তো অস্তিত্ব থাকা বা অস্তিত্ব নেই এই ধরনের সেন্টেন্সগুলোকে তোমরা যখন ইংলিশে কনভার্ট করবে তোমাদের দেয়ার ইউজ করতে হবে। এইটা কিন্তু তোমাদের মনে রাখতে হবে। অস্তিত্ব বোঝাতে মানে অস্তিত্ব থাকা, অস্তিত্ব নেই, এরকম বোঝানোর জন্য ইংলিশে দেয়ার ইউজ করতে হয়। তাহলে আমার পকেটে একটা দশ টাকার নোট ছাড়া কিছু নেই, এটা অস্তিত্বের কথা বলা হয়েছে। কিসের অস্তিত্ব? একটা দশ টাকার নোটের কথা বলা হয়েছে। তাহলে এটাকে আমি দেয়ার দিয়েই বলবো। তাহলে কি লিখবো? There is nothing but a ten rupee note in my pocket. ঠিক আছে? There is nothing but a ten rupee note in my pocket. আমার পকেটে দশ একটা দশ টাকার নোট ছাড়া কিছু নেই। পরেরটা দেখো একইভাবে, ঘরটাতে একটা টিভি ছাড়া কিছু নেই, অনির্দিষ্টভাবে বলা হচ্ছে, ওই কারণেও দেয়ার ইউজ হচ্ছে। There is ছাড়া কিছু নেই, nothing but, there is nothing but a T V in the room.
ঠিক আছে? There is nothing but a T V in the room, ঘরটাতে একটা টিভি ছাড়া কিছুই নেই। পরেরটা, টেবিলটাতে একটা বই ছাড়া কিছু নেই, একইভাবে there is, তারপরে ছাড়া কিছু নেই, nothing but, there is nothing but a book on the table. বোঝা গেল? There is nothing but a book on the table, বই টেবিলটাতে একটা বই ছাড়া কিছু নেই। আর শেষের যেটা, আমার মনে তোমার প্রতি ভালোবাসা ছাড়া কিছু নেই, এটাকে ইংলিশে কি বলবে? There is there is nothing but love, কার প্রতি? ফর you, কোথায়? ইন my heart. বোঝা গেল? তাহলে there is nothing but love for you in my heart, তোমার প্রতি আমার মনে ভালোবাসা ছাড়া আর কিছু নেই। বোঝা গেল? তাহলে এই ধরনের সেন্টেন্সগুলোকে এইভাবে কিন্তু ইংলিশে বলতে হবে বা ইংলিশে লিখতে হবে। এখন এখানে দেখো, এই যে প্রত্যেক ক্ষেত্রেই is use করা হয়েছে, মানে প্রেজেন্টের ওপর সেন্টেন্সগুলোকে বলা হয়েছে। এখন এই প্রেজেন্টের ওপর না বলে তুমি পাস্টেও বলতে পারো, ফিউচারেও বলতে পারো। অর্থাৎ প্রেজেন্ট বলে ইজ হলো, পাস্ট হলে কি হবে? ওয়াজ হবে বা ওয়্যার হবে। ফিউচার হলে কি হবে? Will be হবে। ঠিক আছে? তার মানে আমার পকেটে একটা দশ টাকার নোট ছাড়া কিছুই ছিল না, এরকম যদি হয় তাহলে কি বলবে? There was nothing but a ten rupee note in my pocket. ঘরটাতে একটা টিভি ছাড়া কিছুই ছিল না, there was nothing but a T V in the room. বোঝা গেল? একইভাবে ফিউচারেও তুমি যদি বলো যে ঘরটাতে একটা টিভি ছাড়া কিছুই থাকবে না, there will be nothing but a T V in the room. বোঝা গেল? তাহলে এই ধরনের সেন্টেন্সগুলোকে তোমরা এইভাবে ইংলিশে বলবে।